সালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে কথা বলবো বিএনপির মিডিয়া ব্যর্থতা নিয়ে। বিএনপি বলেন বা বাংলাদেশপন্থী যে শক্তিগুলো ছিল বাংলাদেশে বা এখনও আছে, তাদের আসলে মিডিয়ার ক্ষেত্রে যে নিয়ন্ত্রণ ছিল না বা মিডিয়াকে যে তারা তাদের পারপাসে ব্যবহার করতে পারে নাই অথবা মিডিয়া বিষোদ্গার করেছে তারা সেটাকে প্রতিহত করতে পারে নাই, এইটার কারণে তাদের কি ক্ষতি হয়েছে, এই বিষয়গুলো আমি আপনাদেরকে বলবো। 1996 সালে যখন নির্বাচন হচ্ছিল বা বিএনপি যখন ক্ষমতা থেকে চলে যায়, আওয়ামী লীগ ক্ষমতায় আসে, ওই সময়টাতে 90 থেকে ধরেন যে আপনার 91 থেকে 96 পর্যন্ত এই সময়টাতে মানে হাসিনা তার মিডিয়াগুলোর মাধ্যমে তার যারা হচ্ছে যে তাকে সহযোগিতা করছে তাদের মাধ্যমে কি প্রোপাগান্ডা চালাইছে সেটা নিয়ে একটু কথা বলতে চাই। ওই সময়টাতে হাসিনা একটা জনসভা করলো, জনসভা করে ছাত্রলীগের হাতে খাতা কলম তুলে দিল। পরদিন মিডিয়াতে খবর আসলো বিরোধী দলীয় নেত্রী শেখ হাসিনা ছাত্রদেরকে খাতা কলম দিচ্ছেন, তিনি ছাত্রদেরকে হচ্ছে যে পড়াশোনার প্রতি উৎসাহিত করার জন্য কাজ করছেন। এটা ছিল একটা ব্যাপার। আবার অপরদিকে ওই হাসিনা খাতা কলম দেওয়ার পরের দিনই ছাত্রলীগকে ডাকলো, ডাইকে 1 লাখ টাকা দিল। টাকা দিয়ে বলল যে তোমরা অস্ত্র কিনো, অস্ত্র কিনে মানুষ মারার চেষ্টা করো। এই কথাগুলো মতিউর রহমান রেন্টু, বিশিষ্ট বীর মুক্তিযোদ্ধা, উনি তার বইতে এই ব্যাপারগুলো লেখছেন। ওনার বইতে ওনার নামটাকে উনি, ওনার যে একটা চরিত্র ছিল সেটাকে উনি বলতেন মোটরসাইকেল আরোহী। বেশ অনেক জায়গায় উনি এই কথাগুলো বলছেন। তো এরপরে দেখেন, আমরা একটা কথা জানি যে 1996-তে খালেদা জিয়ার যখন মেয়াদ শেষ হয়ে যায়, তখন জেনারেল নাসিম ছিলেন ক্ষমতায়, যাকে খালেদা জিয়া নিয়োগ করছিলেন। আমরা সবাই জানি যে জেনারেল নাসিম হচ্ছে যে বিদ্রোহ করছিলেন, তিনি একটা কু করছিলেন, তিনি ক্ষমতা নিজের হাতে নেওয়ার চেষ্টা করছিলেন। কিন্তু এই বেচারাকে কলুর বলদ কে বানাইছে, এই বেচারাকে হচ্ছে যে আপনার এই বিদ্রোহে উৎসাহিত কে করছে, সেটা করছে হচ্ছে হাসিনা। হাসিনা প্রথমবার তার সাথে মিটিং করছে। মিটিং করার পর তাকে বলছে যে আপনি ক্ষমতা, আপনি বিদ্রোহ করেন, আমি আপনার সাথে আছি। কিন্তু উনি বলছেন যে না, আমি আসলে সামরিক মানুষ, আমি রাজনৈতিক যেই সমস্যা আছে বাংলাদেশে, দেখেন প্রত্যেকবার আপনারা এই জিনিসটা এখন খেয়াল করবেন, আপনি 2008 সালে বলেন বা যখনই রাষ্ট্র ক্ষমতা শেষ হয়েছে, এক সরকার থেকে আরেক সরকার যখন ক্ষমতা নিছে, ওই সময়টাতে কিন্তু সবসময় সেনাবাহিনীর ভূমিকা ছিল এবং সেনাবাহিনীর কাছে ওই সময়গুলোতে ক্ষমতাটা খুব কাছাকাছি চলে আসে। কারণ রাজনীতিতে যেহেতু কোনো ডিসিপ্লিন নাই, কেউ কাউকে মানে না, হ্যাঁ, কোনো সিস্টেম নাই, ফলে ওই সুযোগটা কিন্তু আর্মির হাতে বারবার আসছে, হ্যাঁ, সামনেও আসবে। এখনও যে সুযোগটা আছে এই নির্বাচনকে কেন্দ্র করে, হয়তোবা এখন আর্মি আগের মতো মানুষ পেটানোর সাহস করে না, কারণ একটা অভ্যুত্থান হয়েছে মাত্র, এই জন্য ওই রকম রুদ্র মূর্তি ধারণ করতে পারে না, বাট সুযোগ কিন্তু আসে। তো যেটা বলছিলাম, প্রথমবার যখন জেনারেল নাসিমের সাথে মিটিং করে তখন জেনারেল নাসিম না করে দেন যে না, আমি এগুলো করব না। কিন্তু পরবর্তীতে তখন এই যে তারেক সিদ্দিকী, এই ক্রিমিনাল বর্তমানে যে আমেরিকাতে মানে ইন্ডিয়াতে আছে, সে ছিল তখন লেফটেন্যান্ট কর্নেল। সে মিলা ওয়াসওয়াসা দিয়া পরবর্তীতে আবার হাসিনার সাথে জেনারেল নাসিমের মিটিং হয়েছে। তখন জেনারেল নাসিম রাষ্ট্রপতির বিরোধিতা করছেন। আমরা জানি যে বাংলাদেশের সংবিধানে আছে রাষ্ট্রপতি হচ্ছে, তখনকার সময় ছিল, আমি জানি না বাংলাদেশের সংবিধানের তো কোনো গ্যারান্টি নাই, যেই সরকার আসে তার মন মতো করে চেঞ্জ করে, এখন কি কোন অবস্থায় আছে। ইয়ে তো মানে বদরুদ্দিন ওমর বলছিলেন যে বাংলাদেশের সংবিধান এখন অজ্ঞান অবস্থায় আছে, এবং তিনি বলছিলেন যে এটাকে জিয়াউর রহমান, এরশাদ, যে কোনো প্রত্যেকটা দলই এইটাকে ধর্ষণ করছে নিজের মানে নিজের সুবিধার জন্য আর কি। তো ফলে এইটা কোনোভাবেই সংবিধানটা কোনোভাবেই এটা গুরুত্বের জায়গায় নাই। এটা সবসময় রাজনীতিবিদদের হাতের পুতুল হিসেবে, ঢাল হিসেবে এবং জনগণকে নির্যাতনের মাধ্যম হিসেবে ব্যবহৃত হয়েছে। ফলে ওটাতে কি লেখা আছে এটা অ্যাকচুয়ালি কখনো মানে পালন করা হয় নাই, বা ওইটা কখনো জনগণের স্বার্থে কাজ হয় না, রাজনীতিবিদদের সুবিধা খেয়াল খুশি মতো সেইটা হচ্ছে যে আপনার ইয়ে হয়েছে। যে দেখেন না ৭২-এর সংবিধান, এটাকে বাতিল করার ব্যাপারে তো কথা হয়েছিল, কিন্তু বিএনপি সহ বড় রাজনৈতিক দল এটা না করছে। যাই হোক, মূল কথায় ফিরে আসি। তখন কিন্তু এই যে এত কিছু হয়ে গেল, রাষ্ট্রের গুরুত্বপূর্ণ বিষয়ে বিদ্রোহ, এগুলো কিন্তু নিউজ পেপারগুলো কিন্তু এই সংবাদগুলো করে নাই। আরেকটা মজার খবর আছে, সেটা হলো মতিউর রহমান রেন্টু উনি একটা কথা লিখতেন যে হাসিনার একটা জিনিস খুব পছন্দ ছিল, একটা হচ্ছে টাকা আর একটা হচ্ছে লাশ। টাকা যে যেভাবে কামাই করুক, চুরি করুক, ডাকাতি করুক, সেই টাকার ভাগ কিন্তু হাসিনাকে দিতে হইতো। আর লাশের বিষয়টা, হাসিনা যখন তার মিটিং করতেন তখন বিড়বিড় করে একটা কথা বলতেন যে আমার লাশ চাই, লাশ চাই। আবার কোনো কোনো সময় তিনি প্রতিজ্ঞাও করতেন যে আমার 10টা লাশ চাই, 20টা লাশ চাই। এবং যখন কোনো আন্দোলন হইতো, হাসিনা সবসময় তো মানে খালেদা জিয়াকে তো 90, 91 থেকে 96 পর্যন্ত প্রায় 100 দিনের উপরে খুব সম্ভবত সে হরতাল দিছে, শান্তিতে থাকতে দেয় নাই। তো যখনই আন্দোলন হইতো তখন সে বলতো, মানে সে খুব পায়চারি করতে থাকতো, সে এই চায়ের সাথে ফেন্সিডিল লাগায় ফেন্সিডিল মিশিয়ে সে খাইতো। আর হচ্ছে যে খুব পায়চারি পেরেশান হয়ে বাসার মধ্যে হাঁটাহাঁটি করতো। যতক্ষণ পর্যন্ত আন্দোলনে লাশ না পড়তো ততক্ষণ পর্যন্ত সে খাবার খাইতো না। যখন খবর পাওয়া যেত যে একটা দুইটা লাশ পড়ছে, তখন সে একটু হাসতো, খুব চিৎকার করে উঠতো আনন্দে, এবং তারপরে সে কিছুক্ষণ পরে বলতো আমাকে খাবার দাও। তারপরে খাওয়া দাওয়া করে সে একটা লম্বা ঘুম দিত। ঘুম দেওয়ার পরে সে হসপিটালে যাইতো। হসপিটালে যায় ওই যে লোকগুলি মারা গেছে তাদের সাথে সাথে যাইতো, আর সাংবাদিকরা, ফটো সাংবাদিকরা তার ছবি তুলতো। ছবি তুলে আবার পত্রিকা দিত যে বিরোধী দলীয় নেত্রী তিনি এই আন্দোলনে পুলিশের গুলিতে নিহতদেরকে দেখতে গেছেন। আর এই যে মানুষগুলো মারা যাইতো, এটা কিন্তু পুলিশের গুলিতে হইতো না, হইতো কখনো কখনো, বেশিরভাগ সময় হইতো হাসিনা তার কাছে যে ক্যাশ টাকা থাকতো, সে ওই মানে যারা কিলার গ্রুপ আছে বিভিন্ন, ওই কিলারদের কাছে মানে সে হচ্ছে যে টাকা দিত, টাকা দিয়ে বলতো মানুষ খুন করতে। তো এবং কোনো রকম একটু মানে যদি কখনো এমন হইতো যে মানে আন্দোলন চাঙ্গা হইতেছে না, মানুষ খুন হইতেছে না, তাহলে সে খুব বেশি পেরেশান হইতো। মানে একটু ভিড় হইলেই সেখানে সে গুলি করাইতো, গুলি করায় মানুষ হত্যা করতো। তো এই মিডিয়া কিন্তু, এই মিডিয়ার যে দায়িত্ব, মিডিয়ার অ্যাকচুয়ালি দায়িত্ব কি? মিডিয়ার দায়িত্ব হচ্ছে সত্য খবর অনুসন্ধান করে বের করা। যেমন আমার দেশ, এই যে স্কাইপ কেলেঙ্কারি, এগুলি হচ্ছে যে মিডিয়া তখন আপনার মিডিয়ার মূল দায়িত্ব যে রাষ্ট্রবিরোধী কি হচ্ছে এগুলোকে সামনে আনা। কিন্তু এই ব্যাপারটা বিএনপি কখনো করতে পারে না। আপনি দেখেন 1998 সালে মানে প্রথম আলো চালু হয়েছে। প্রথম আলো চালু হওয়ার আগে প্রথম আলোর যে ম্যাটেরিয়াল মতিউর রহমান, সে ইত্তেফাকে কাজ করতো, এবং ইত্তেফাক ছিল সেই পত্রিকা, বাকশালে যে চারটা পত্রিকা চালু ছিল এর মধ্যে একটা ছিল ইত্তেফাক। তো সেই পত্রিকায় হাত পত্রিকা থেকে তার সাংবাদিকতা শেখা শুরু হয়েছে, এবং সে অ্যাকচুয়ালি কিন্তু জার্নালিজমে পড়ালেখাও করে নাই, ঠিক আছে, ইংলিশে অথবা অন্য কোনো সাবজেক্টে সে পড়াশোনা করছে, যতটুকু আমি তার ব্যাপারে জানি। তো এটা কোনো জরুরি না যে কেউ সাংবাদিক হইতে গেলে তার জার্নালিজম নিয়েই পড়তে হবে, ব্যাপারটা তা না। এটা সুবিধা হয় সাংবাদিকতা করতে। এটা মানে অনেকে আবার মানে মাহমুদুর রহমানকে বলেন যে উনি জার্নালিজম পড়েন নাই, উনি কেন সাংবাদিকতা করেন, বা আমরা যে কেউ এখন রিপোর্ট নিয়ে কাজ করে। এটা আসলে অ্যাকচুয়ালি কোনোভাবেই জরুরি ছিল না কোনো ক্ষেত্রে, এবং পৃথিবীতে এমন অনেক নজির আছে যারা আপনার হচ্ছে যে সাংবাদিকতায় মানে সাবজেক্টে না পড়েও সাংবাদিকতা করতেছেন। তার কারণ সাংবাদিকের মূল কাজ হচ্ছে জনগণের সামনে সত্য প্রকাশ করা, এটা হচ্ছে মূল কাজ। খবর মানে সংবাদ, খবর প্রকাশ করার কাজই হচ্ছে সংবাদের কাজ। এটা যে ভালো করে করতে পারে সেই সাংবাদিক হইতে পারে। এটার জন্য এই সাবজেক্টে পড়াশোনা করে সরকারের দালালি করা এগুলো জরুরি না। তো যাই হোক, মানে আমি যেটা বলতে চাচ্ছি যে প্রথম আলো এইটার যে শব্দচয়ন, এটা ভারতের শব্দচয়ন, মানে যে সমস্ত শব্দগুলো এটার মধ্যে বলা হয় জঙ্গি বা আরও যে শব্দগুলো, এগুলো কলকাতার মিডিয়া, আনন্দবাজার পত্রিকা, তারা যেই স্টাইলে লেখালেখি করে হুবহু ওই স্টাইলটা, ওই ধরনের গুজববাদ এগুলো হচ্ছে যে দেশের মধ্যে সে প্রচারণা করছে এবং সে তারেক রহমানকে এবং হচ্ছে যে খালেদা জিয়াকে নিয়ে কত বিশ্রী কথাবার্তা লেখছে, কিন্তু এখন সে তারেক রহমানের কাছে এসে চাটতেছে, পা চাটতেছে, তারেক রহমান এটা এনজয় করতেছে। তো এইটা হচ্ছে যে বিএনপি যে আওয়ামী লীগের থেকে আলাদা ছিল, বেগম জিয়া যে হাসিনার থেকে অনেকটাই ভিন্ন ছিলেন, হাসিনা যে একটা রক্তপিপাসু, এর বিপরীতে বেগম জিয়া যে একজন সাধারণ নারী দেশপ্রেমিক, এই ব্যাপারগুলো কিন্তু তাদের নিজস্ব মিডিয়া না থাকার কারণে তাদের কাছে তারা এই নিজস্ব রাজনীতি বা নিজস্ব মডেল এইটা কিন্তু তারা দেশের মধ্যে মানে এটা বোঝাইতে পারে না জনগণকে। আর আমাদের দেশের আমলা, আমাদের দেশের প্রশাসন এগুলো আগে থেকেই করাপ্টেড। তো যেই ধরনের যে কোনো লোক, ভালো লোক আসলেও তাকে খারাপ বানানোর চেষ্টা করে, আর খারাপ আসলে তো আলহামদুলিল্লাহ বলে। তো এটা ছিল কথা আজকের, যে হাসিনার যে মূল রূপ এইটা আমাদের দেশের মিডিয়াগুলো এটা কখনো প্রকাশ করে নাই মানুষের কাছে। এইটা প্রকাশ করছে হচ্ছে যে মতিউর রহমান রেন্টু, এর কারণে 1999 সালে সে বইটা প্রকাশ করে। এরপর থেকে তাকে হত্যা করার জন্য হাসিনা অনেকবার চেষ্টা করছে, কিন্তু সফল হয় নাই। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।